ভাই কলার যে সাইজ দেখতেছি, একবার যদি কিনতে পারি বিদেশে পাচার করে দেবো।
হ, কলার যে সাইজ দেখতেছি, একবার যদি কিনে বিদেশে পাঠাতে পারি, খালি ডলার আর ডলার।
তাহলে মামা চল ভিতরে যাই, দেখি লোক টোক আছে নাকি।
ছোট ভাই, এই পুরো বাগানটা কার?
কে ছোট ভাই? কার ছোট ভাই? আমার কি দেখে মনে হয় যে আমি ছোট ভাই?
কে তুমি তো ছোট ভাই।
ভাই মাথা গরম করে দিস না, মাথা গরম করে দিস না।
কে রে তুই মারলু কে?
তোর কি আমার দিকে ছোট ভাই মনে হয়?
এই জন্য তো কয় ছোট মোটদের ভালো বেশি।
ঝাল তো একটু বেশি হবি।
আচ্ছা তোর দাড়ি উঠছে?
এই যে দাঁড়িয়ে উঠছে।
আচ্ছা তোর বগলে চুল উঠছে?
এই দেবো বলে চুল। তোকারে যা উঠছে আমারও তাই উঠছে, আর কি নিচে যাবো?
আর নিচে যাস না, তুই আমার বড় ভাই।
তা বড় ভাই, বাগানের মালিক কে?
কি করবো আর দুঃখের কথা ভাই, 2-3 দিন আগে এসএসসি রেজাল্ট দিছে, নাম্বার ভালো হওয়ার কারণেও আব্বা আমাকে করছে তোকে দ্বারা আর কিছু হবি না, তুই যা আমার কলার বাগান সামলাগা।
কে রে ভাই, আগে শুনছি ভালো রেজাল্ট টিজাল্ট করলে বাপ মা বলে গাড়ি কিনে দেয়,
এখন দেখি মাঠে কাজ করছে, তার মানে ফেল করছে, নিশ্চিত ফেল করছে।
ওরা মনে হয় বুঝতে পারছে যে আমি ফেল করছি, কিন্তু ওখানে বুঝতে তো যাবে না। অত কোনো কথা বাদ, তোরা কি করতে চাচ্ছ তাই কর।
তাই বাগানের কলাগুলো আমার মনে ধরছে।
মনে ধরার আগে কিন্তু করছি, কলার হালি 20 টাকা, কিন্তু
17 টাকা হালি কলার দাম দেবো, দিলে দেন না হলে না দেন।
17 টাকা হালি তোকারে কলা দেওয়ার বাদ দিয়ে আমি কলা পাকা রুটি দেখাবো।
এ চল যাই, এমনি এসএসসি পরীক্ষা ফেল করছে, মাথা টাথা নষ্ট, চল যাই।
তোরা আমার মাথা নষ্ট করছো। 17 টাকা হালিকে এখন 100 টাকা হালি খুলে দেবো না। তোরা যা, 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 আমার বাগান থেকে যা।
আর এবার বাগানে আমার যে কলা আছে, এই কলা বেচে যদি লিখে না করি তাহলে আমার হবেই না। লিখে করার কথা শুনে তো মনে ঈদ লিখতেছে।
কে রে, মাটিও ঘুরতেছে, আকাশও ঘুরতেছে, স্বপ্নের নায়িকা ছালিয়েনও ঘুরতেছে, এত মাথা করে কে?
কে রে আমার বাগানে এটা কেটে বসে কথা করছে?
হ্যাঁ ঘুরতেছে,
কে রে এত বড় বড় চোখ করে তাকাছু কে? তোর বাড়ি কোনটি?
বাড়ি আকাশে ঘুরতেছে।
কি আকাশে ঘুরতেছে নাকি? কি ঘুরতেছে?
তুমিও ঘুরতেছ।
আমি ঘুরতেছি মানে এই নির্শিত মালটাল খেয়ে যাচ্ছে। কে রে তোর আব্বার নাম কি?
আব্বা নাকি? আব্বা আকাশে ঘুরতেছে।
আব্বাও আকাশে ঘুরতেছে, এই নির্শিতই মাল খাইছে।
মুন্সি চাচা, তোমার কলার বাগানও ঘুরতেছে।
তোকার মতো মাল খড়ের লাগিয়ে আমার কলা গাছের কলা বাড়ায় সাহস পায় না। এ মার যদি না খাচ্ছিস তাড়াতাড়ি যা, কলা বাগান থেকে বাড়া যা, তাড়াতাড়ি যা, তোকে যেন আর দেখি না এ বাগানে।
জানো এই জায়গায় প্রেম করে কি লাভ হচ্ছে, খালি শুধু শুধু মশার কামড় খাচ্ছি।
একটু কষ্ট করলে কি হয়, কোথায় আছে না কষ্ট ফল মিষ্টি হয়।
তা শোনা, তোমার মায়ের কাছে কি কয় আচ্ছা?
হয় কয় তো আছি, ছাগল বান্ধার নাম কয়।
শোনা গো, আমার জন্য কত কষ্ট করে।
আচ্ছা জান, তোমার বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ যান, আমার বাড়ির সবাই ভালোই আছে।
আচ্ছা কলিজা, তোমার কণ্ঠ এত বুড়ো বুড়ো লাগে কেন?
কি কও জান?
কে রে, তোরা এটি কি করতেছু?
জান জান, মুখ ঢেকো মুখ ঢেকো। আরে চাচা।
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। তুমি একটা জুয়ান ছেলে, পাশে একটা জুয়ান মেয়েকে নিয়ে আমার বাগানে কি করো?
চাচা ওই যে উকুন বেঁচে দিলাম।
হারামজাদারে, তোরা এটি কি করতেছে আমি জানি না। হ্যাঁ
চাচা বাগানে কত হালি কলা আছে?
তা ভাইস্তে এখন তো তোমার মাথার কি পরিমাণ চুল আছে?
চাচা কোয়া ভাই নাকি যে মাথায় কতটা চুল আছে?
তোমার এইটুকু গুটির মতো মাথা কতটি চুল আছে এটাই জানো না। আর আমার এত বড় বাগান, কত হালি কলা আছে আমি কিভাবে কব?
তা চাচা, কলার পাকটা কি আছে?
একে আম বাপু যে কাঁচাটা মাখা খাবো।
চাচা কলা দেখি তো মনে হচ্ছে কলা তো এক জাত না,
তা বাবু তুমি কি কও, তোমার হাতের পাঁচ আঙ্গুল কি এক?
তা আবার এক হয় নাকি চাচা?
তা চাচা, ফাও ফাও কথা বাদ দেন, তা কলাগুলো ভালো করে একটু দেখেন।
চলো দেখাই। তা ভাইস্তে, এই গাছের নাম হলো বউ বানাবো।
তা চাচা, এই কলা গাছ বউ বানাবা কে?
এই গাছের কলা বেছে আমি লিখে করবো, তাই এই গাছের নাম বউ বানাবো।
আজকে সকালে যে কার মুখ দেখে উঠেছি, যার কাছে যাচ্ছি সেই অপমান করতেছে। তো পাগল খাবালে এবং কারণ ঘর তো এক।
এ মদন, দড়ি তো আনি না, তা কলা সদর লিয়া আমি বান্ধে দেবো।